হাই রে অন্যায় রে, গোলা বোন তো মাটি খুললে পাঁচশো টাকা খুঁজে পাবে না, আমার টেহা কোনে পড়লো? এনে তো বললো আল্লাহ।
কাকা কি তাও কি খোলো কি আর আইছে আমার কমে খুঁজে দিচ্ছি তোমার।
হ্যাঁ তোমাক কই আর তুমি খুঁজিলি যাও।
কি
না বাবু অত কিছু কই পাবো না, যাও তুমি যে কাজে যাচ্ছ সেই কাজে যাও।
মানুষের ভালো হচ্ছে না, যাই আমার পথে আমি যাই। কেরম তোর আব্বা তো পাগলা নইলে তখন কোনে কোনে ওই যে সর্ষে খেতে কোনে।
আই আল্লাহ, আমার আব্বা তো ভাঙি পড়ার মানুষ। আব্বা আব্বা দান, আব্বা দান, আমি আইছি আব্বা। আপনার বলে কি হয়েছে?
ও বাবা ও বাবা, আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না,
আব্বা দান, আপনি আপনি এত উত্তেজিত হন না আব্বা দান, আমি দেখতেছি কি হয়েছে কোনে কি। আর আই আল্লাহ রে, আব্বা
আমার সর্বোচ্চ শেষ হয়ে গেছে রে বহর, আমি আর
কি আর আইছে?
আমার সর্বোচ্চ সব শেষ হয়ে গেছে।
না বুঝলাম না, আড়াইশো
তুই তোর কাকাকে ডাক দিয়ে যা, আগে তোর কাক ডাইলে হারাধন দত্ত ডাইলে।
উত্তেজিত হইও না, আমি যাচ্ছি।
আমি সেই বহর আমার।
ও কাকা, ও কাকা,
ও হারাধন দত্ত কাকা তাড়াতাড়ি বাইরে আসো।
এ বাইস্তি ডাহকে কি হলো কি হলো?
আইরে মাথায় বাস ভাঙি পড়িছে ভাই।
ওরে আল্লাহ, কি হলো তোমার?
ও কাকা তাড়াতাড়ি আসেন, আমার সমস্যা নাই, আব্বার সেই সমস্যা, মরি মরি পরে বাপ।
কিছু সমস্যা? কোনে তারা বড়িটা বাঁধি দিয়ে আসি, বড়িটা বাঁধি।
আইরে আব্বা, ঠিক আছে আব্বা দান, আর টেনশন নাই।
এই কি ভাই কি
হারাধন আমি সর্বশান্ত
তোমার কি হলো? আল্লাহ রে, আমার মাজা ব্যথা, তোর শাল আমার কি জোরে টান দিছে জানিস?
ও কাকা
আসর বাসর ভাঙি আমি চলে আইছি, কি বা
হারাধন
তোমার কোনো টেনশন নাই আব্বা।
হইলো কি হলো তাই কো আগে।
হারাধন আমি সর্বশান্ত হয়ে গেছি, শান্ত হয়ে গেছি।
তোমাকে আমি কইছি রোদি আসার সময় মাথায় তেল
এনে পড়েছে
আমি দশে দশ বার কইছি
লিবারাইও মাথায়।
এবার সর এনে পড়েছিল।
মাথায় সোয়াবিনের তেল নেও।
তোমার ছাল তোমার বাপ যেন বাড়াতে বাড়ায়, তুমি তেল লিদি পারো না, তোমার বাপের হয়তো মনে থাকে না।
আমি হারাধন বন্ধু আমার, গলা পর্যন্ত মাটি খুললি পাঁচটা ফুটি পাওয়া যায় না, আর আমি এনে পাঁচটা ফেলা হারা গেছে পড়ি, এনে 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 পড়ছে, এনে এনে পড়ছে।
ওরে মনে করছে মাটি খামসা তুলি খাওয়া ফেলা দেয় রে।
আল্লাহ
তাই তো কই কাহা, আমার আব্বা তো ভাঙি পড়ার মানুষ লয়।
আমি সর্ব আমি সর্বশান্ত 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 হয়ে গেছি।
আব্বা আপনি শান্ত হন, ওই টিহা কোনে যাবে টিহা আমি হাতা ভাই করবো।
দোপে যায় খোঁজো, দোপে যায় খোঁজো, এনে পড়িছে, এনে এনে।
আব্বা
কে রেখে তা পাইছু?
না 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 কাকা বসেন
ও মা, আমার মাজা ব্যথা।
এনে পড়িছে, এনে।
কাকা। আব্বা এই টিহা মনে হয় আর পাওয়া যাবে না নে।
ওরে কি কইলু বহর আমার, আমার
কি তুই কি শোনালু রে খুদা, আই রে আল্লাহ,
আই রে আল্লাহ,
এইটা আর নাই রে বহর, কেউ সিরাজ করেছে, কারোর পেটে গেছে।
ওরে আল্লাহ,
যদি কারো পেটে যায় তাই আব্বা ওই শালার কুড়ি কুষ্টি রোগ হবি, জন্ডিস হবে, আমাশা হবে, আমাশা।
ওই অলক যাই,
আমার আব্বার কষ্টের টিয়ালি কি কেউ ভালো থাকতে পারবি রে?
তুমি আর অলক্ষী কথা কইও না, এ পাবই। নজর নজর, আমি একটা কথা কই শোনো।
আব্বা
আমার আমারও একদিন দুই টিহা হারা গেছিল, আমি এরম ভাঙি পড়ছিলাম, পরে মসজিদে এক টিহা দান মানো ধরার কথা কইছিলাম, আর পরে দুই
সে দেয় না দেয় আমার বিষয়, আমি কবে দেবো না সেটা আমার বিষয়।
হুম, আমার আব্বা কি টিহা কষ্টের টিহা মসজিদে খাওয়াবি কেন রে?
আমার গিরাস করা দেন না তোমার, হ্যাঁ গিরাস করবে
আব্বা হ্যাঁ নাই, একটা কথা কই আব্বা, ওই যে কাহা কথাটা কিন্তু বুদ্ধিটা খারাপ দেয় নাই।
আমার টিয়া, আমার টিয়া। হ্যাঁ
এখন ধরেন মানত করেন কোন যে মসজিদে দুটি টিহা দেবো, পরে আর দেয়া লাগবে না, যদি পাঁচটা টিহা পাইয়াই যায় আর দেবো লয়, মানসিক জানাইলাম না, কব যে মসজিদ দিলাম দুইটা মসজিদে লেন আতান।
হে
ক শুনেছু আব্বার বলে পাঁচটা খুঁটি পয়সা সে বলে হারা গেছে, এর জন্য বলে বাইত আজ কি আজ বলে নাদা বন্ধ।
এ আর নতুন কি ভাই, জন্মের পর থেকে দেখতেছি ওদিন ভাত বন্ধ, ওদিন বন্ধ, সেদিন এক বেলা আছে আর এক বেলা নাই।
হয় রে ভাই, ঠিকই কইছো, আমারে মনে শান্তি নাই রে।
হ
তবে এই বেশি হয়েছে এই বহর, এই বহরের লাগে আমার দুই ভাই শান্তি নাই সংসারে।
ঠিক কইছো, আজ এস্ত নেস্ত হওয়ার বাড়ি যাই চল।
চল তো।
ওটেক চল। এই টিহা মনে হয় পাওয়া যাবে না।
মন খারাপ করে বসে রয়েছে কে বহর?
এই কথা আপনি কবে পারলেন? আপনার পাঁচটার কয় লড়াইছে, আর আমি কি ভালো থাকতে পারি? আমার মনের ভিতর কি ঝড় হয়ে যাচ্ছে আমি বুঝতেছি।
বহর ইহাটা বহর পাওয়া গেছে মনে হয়।
কোন কি আব্বা কোনে?
এই হারাধনে দেখছো, আর তোর হারাধন কাকা মাঝে ফেলা তুই চলি গেল।
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ
ওই মনকার টাকাটা পাইছে।
আরে আল্লাহ, হারাধন দত্ত যদি টিহা পাই আই তাহে ওই টিহা জীবনে হলে যাবি না নে আব্বা।
তুই কি মনে হচ্ছে বল, তুই আমি উসুল হইলে বল, তুই বুঝিস না আমার।
আপন মনে হরি আমার রক্তের কাহা মনে হরি দে ডাইলি আলিম, ওই ব্যক্তি এমন হরি আমার তেজ মারবে, আমি বুঝে উঠতে পারিনি আব্বা।
আর
চলো তোমাকে মাথায় পানি ঢালবো। হয়
আজ একটা এস্তনে ছবি খালি বহরে করা পাইছে আদর, আর আমার মনে হয় না আমরা দুই ভাই।
আব্বা আব্বা আজকাল একটা হেড তো হয়ে যাবে।
এস্তনে ছবি
দুই দিবাই লুকে আমার এমনি আজকে ক্ষতি হয়ে গেছে। তোরা দুই ভাই ওই চুলু আমার সাড়ে সর্বনাশ হওয়ার জন্য।
হ, আমরা দুই ভাই তোমার আমার কাল হয়েছি।
আমরা তো হয়েছি সচ্ছল আর বড় হলো আপন।
ওই বহর তোমার শুয়ে কাঁদে, তোমার শুয়ে আসে।
যা কবু তাড়াতাড়ি কবু, তুই আর বিষয়ে কোনো কথা কবু ল, কি কবু কয়া যা।
কবেই বা টিহা চালিম তোমার থেনে, আর তুমি কবেই বা টিহা দিলে? ও কথা কবলা, কথা আর একটা আছে।
আব্বা আমার মেয়েকে একবার তাহা দাও, আমার বয়স নাই, চুল দাড়ি বাড়ি পাহি গেল। আমার বন্ধু ও বিয়ে হয়ে আলাইছে, আর তুমি আমারে ফালাই দিলে।
চার দিন থেকে পাঁচটা চুল পাহি গেছে, বি দিবে হলো বড় ব্যাগ বি দেওয়াই লাগবে। তুমি যত কথা কও আমাক নাই নাই দিলি বড় ডাক দেওয়াই লাগবে।
এবার আমাকে
অত সস্তা লয় আমার বাপে বোকা নাদান পায়, তোরা দুটি পায় মাথায় কাঁঠাল ভাঙি খাচ্ছু রে।
ই আমার দুঃখের সময় তোমার হরিলুট লেগে গেছে না?
তোর তুই আমার ভিতরে আসিস না, আজকাল তো আসতে তো হয়ে যাবে সব।
এতদিন পর আব্বার কাছে আইছি, আমার আব্বা এই সিচুয়েশনের সময় তোরা আইছি এইভাবে বীর কথা বলছিস, তোরা লজ্জা শরম নাই রে?
আমার এই,
ও আব্বা মারি ফেলাইছে।
এ না রে, রাগের মাথায় যা হরুসু হরুসু, এখন তো চেংড়াক বাঁচাইন লাগবি। চল ধরে ধরে এখন পানি মানি যা লাগে সব হাতে বার ধর, নহল কেটে ধর। হ্যাঁ।
ওরে আল্লাহ রে, এই মাথার ব্যথা মনে হয় ভালো হই না না আব্বা, কত টিয়ার ওষুধ খাওয়া লাগবে তুমি বুঝতেছ।
এ মোটর দাদা জোরে জোরে এই জোরে।
অত সস্তা লয়, এই মাথা আমি পানি দিবরি দেবো না নে, আগে এই মাথা পুলিশে দেখাবো, তারপর তোকে দুই ডিক জেলের ভাত খাওয়াবো। আমাকে কি গাড়ি সুদি পাইছু রে? দাঁড়া পুলিশে আনতেছি।